আজকে মাকে নিয়ে নিজের বাড়ি ছাড়তে হলো আমাদের। ভালোবেসে যে এই পরিণতি হবে সত্যি ভাবিনি। আজকে আমাদের নিজের বাড়ি থেকে মনে ভয় নিয়ে পালাতে হচ্ছে। বিয়ে করার পরের দিন এরকম কেন হলো, চলুন শুরু থেকে শুরু করা যাক। আমাদের বিয়েটা হয়েছিল কালকে পিসির বাড়িতে, এটা তোমরা আগের ব্লগেই দেখেছো। কিছু বন্ধু বান্ধব, কিছু আপন লোক আর পাড়ার লোককে সাক্ষী রেখে বাড়ির মন্দিরে বিয়ে সেরেছিলাম। তবু এই বিয়েকে আমাদের সমাজ মান্যতা প্রদান করবে না যতক্ষণ না পুরোহিত ডেকে সাত পাকে ঘুরে মালা বদল করে অগ্নিকে সাক্ষী রেখে সিঁদুর দান এবং পাড়ার আর সমাজের দশজনকে ডেকে ভুরিভোজ না করানো হবে ততক্ষণ সে আমার বিবাহিত স্ত্রী না এবং আমি তার স্বামী না। আর তার সাথে আইনি মতে করতে হবে রেজিস্ট্রি ম্যারেজ, নইলে মেয়ের বাবা মা লিগ্যাল পথে যে কোনো মামলা আমার নামে করতে পারে। এটাই হয়েছে আমাদের সবচেয়ে বড় ভুল, আমরা রেজিস্ট্রি ম্যারেজ আগে করিনি। তো যাই হোক, বিয়ের পরের দিন যথারীতি আমার বউ আমাদের বাড়িতে দুপুরে রান্না করছিল। রান্নার মেনু ছিল দুইটা ডিম, ওগুলোকে অমলেট করে কেটে কেটে রান্না করছিল। আর আমি তার পাশে বসেছিলাম, সুখ দুঃখের গল্প করছিলাম তার সাথে। আমি তাকে বলছিলাম, সত্যি এটা স্বপ্নের চেয়েও কম না যে আমরা বিয়ে করেছি, একসাথে আছি, তুমি আমার বাড়িতে রান্না করছো, তুমি আমার বউ। এসব কথা বলতে বলতেই হঠাৎ এমন হয়ে যাবে ভাবিনি। ঘটনাটা যাই হোক ভিডিও আকারে ধারণ করতে পারিনি। আমার বউয়ের বাড়ির লোকজন এসেছে তাদের মেয়েকে নিতে। আমি আমার বউকে বলেছিলাম যে তুমি তোমার বাড়িতে জানিয়ে দাও যেন তারা তোমাকে হারিয়ে যাওয়ার সন্দেহে ফালতু খুঁজে না বেড়ায়, যে তুমি তোমার নিজের ইচ্ছেতে আমার সাথে চলে এসেছো এবং আমরা বিয়ে করে নিয়েছি। সেই মতো সেও এভাবে তার বাড়িতে জানায়। জানানোর পরের দিন তারা আমাদের বাড়িতে চলে আসে তাদের মেয়েকে নিতে এবং ইমোশনাল ব্ল্যাকমেল শুরু করে তাদের মেয়ের উপর, যেগুলো আপনাদের বলা সম্ভব হচ্ছে না। অনেক ঝামেলা হওয়ার পরও আমার বউ আমাকে ছেড়ে যায়নি। কতটা ভয় নিয়েও তার বাবা মায়ের সামনেও সে আমার হাত ছাড়েনি। তার বাড়ির লোক আমাদের অনেক কিছু বলে যায়, কি বলতে পারে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই কারণে আমি ভিতরে ভয় নিয়ে এইসব ভিডিওগুলো বানিয়ে যাচ্ছিলাম এবং সাথে মায়ের এবং আমাদের দরকারি কিছু জিনিস প্যাকিং করে নিচ্ছিলাম। আজকে রাতেই আমাদের বাড়ি থেকে অন্য কোথাও পালাতে হবে, কারণ আমাদের বাড়িতে আমরা তিনজন ছাড়া কেউ নেই। একজন নতুন বউ এবং আরেকজন অসুস্থ মা নিয়ে এই পরিস্থিতিতে আমাদের বাড়িতে রাত কাটানো অসম্ভব। মাকে নিয়ে বেরিয়ে পড়লাম, মাকে রেখে দেবো পিসির বাড়িতে, তারা এক দুই দিন দেখাশোনা করবেন। আর আমি আর আমার বউ সেই কল্যাণদার স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়িতে, কাউকে না জানিয়ে, কেউ জানতে পারলেই মুশকিল হয়ে যাবে। চলে এসেছিলাম বন্ধুর বাড়িতে, এসে দরজা জানালা বন্ধ করে ঘরে ঢুকেছিলাম। সেও ভয় পেয়ে গেছিল, সাথে আমিও ভয় পেয়ে গেছিলাম।